আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আরসালাহু বিল হাক্কি বাসীরান ওয়া নাযীরা কামা ক্বালাল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া হাবিবিনা ওয়া বারিক ওয়া সাল্লাম। আম্মা বাদ, ফায়া আইয়ুহাল হাজিরুনা রাহিমাকুমুল্লাহ। আমি আপনাদের সামনে একটুখানি কোরআনের টুকরো পড়েছি, যে বাণীর মধ্যে কোনো ভেজাল নাই। আল্লাহ কি জানালেন? ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। মানে जो अल्लाह की राह में जान कुर्बानी कर देते हैं उसको मुर्दा मत कहो, बल्कि वो जिंदा है, तुम्हारा मालूम नहीं। মানে যারা আল্লাহর ওলি হয়, আল্লাহর রাস্তায় জানকে বিসর্জন দেয়, তাদের ঘরে যেন অন্য মুর্দার মতন ভাববেন না, ওরা মরেও যেতে বেঁচে থাকে, আমরা সেটা জানতে পারি। তো আল্লাহর ওলি কারা হয়? ওলি ওই হয় বন্ধু। কার বন্ধু? আল্লাহর বন্ধু। ওলি ওই হয় যার জবানের দোয়া আল্লাহ কবুল করে নেয়। ওলি ওকেই বলে যার চেহারা দেখলে আল্লাহর কথা স্মরণ হয়।
ওলি ওই হতে পারে যে আল্লাহর কোরআন হাদিস অনুযায়ী শরিয়ত তরিকাত হাকিকাত মারেফাতকে মেনে চলে। ওলি ওই হয় যে নড়ে তো আল্লাহর মোহাব্বতে নড়ে, যে কথা বলে তো আল্লাহর কোরআন বলে, যে হাসে তো আল্লাহর প্রেমে হাসে, সে খায় তো আল্লাহর মোহাব্বতে খায়। অর্থাৎ সেই হচ্ছে ওলি, পাগল দিওয়ানা। তো ভাই, আল্লাহর ওলিকে যেন অবহেলা করবেন না, আল্লাহর ওলিকে যেন কোন রকম ছোট হীনতা ভাববেন না। এই জন্য বলবো, আল্লাহর ওলি সবাই হতে পারে না। ওলি আল্লাহ যাকে মোহাব্বতে আল্লাহর প্রেমে যেজন হারিয়ে ফেলে নিজেকে, সেই আল্লাহর ওলি হতে পারে। আমার ভাই, তাই বলছি, ফকির সবাই হতে পারে না, আসল ফকির হয় পাগল দিওয়ানা। আরে হেতা সেতা কত ফকির জগতে যে দেখা যায়, আর কাঁধে থোলা এমন লেবাস সহজেতে চেনা যায়। ফকির সেজে কেউ বা করে প্রতারণা আর চুরি, ফকির সেজে কেউ বা করে প্রতারণা আর চুরি। নবী ওলির নাম ভাঙিয়ে করে যে দোকানদারি। যারা কাফির যারা ফকির তারা লোভ করে না, যারা ফকির তারা লোভ করে না। আসল ফকির সে পাগল দিওয়ানা, আসল ফকির সে পাগল দিওয়ানা। ফকির সবাই হতে পারে না, ফকির সবাই হতে পারে না। আসল ফকির সে পাগল দিওয়ানা, আসল ফকির সে পাগল দিওয়ানা। যে আল্লাহর প্রেমে পাগল হয় সে দিওয়ানা হয়, আর তাকে দেখলে মনে হবে পাগল, অথচ লোকে ঘৃণা করে, আর তার মধ্যে ওইটা জাগেই না যে আমাকে কে কি বলছে। তার মানে সে যা দেখে আল্লাহর মোহাব্বত ছাড়া কিছুই দেখে না। আমার ভাইয়েরা, তাই কবি কি বললেন, যেমন ছিল ফকির দেখো ভাই মুসা নবীর জামানায়, ছিল নবী দেখো ভাই মুসা নবীর জামানায়, মুসা নবী করলো না যা সেই ফকির করে দেখায়, মুসা নবী করলো না যা সেই ফকির করে দেখায়। ফকিরে এমন খেলা করে দুনিয়া দেখো না তারা, খোদার প্রেমে ডুবে ডুবে হয় যে সর্বহারা। অনেকে লোকে করে তাদের ঘৃণা, অনেক লোকে করে তাদের ঘৃণা। আসল ফকির সে হয় যে দিওয়ানা, আসল ফকির সে পাগল দিওয়ানা। ফকির সবাই হতে পারে না, আসল ফকির যে পাগল দিওয়ানা, আসল ফকির যে পাগল দিওয়ানা। আল্লাহওয়ালা মোস্তান কত ফকির গোপনে,
আল্লাহওয়ালা মোস্তানরা কত গোপনে ঝোপে জঙ্গলে পড়ে আছে।
তারা পরের বাড়ির হালুয়া রুটি মাছ মুরগি গদি আয় সারা এসব কিছুই চায় না। আল্লাহওয়ালা মোস্তান কত ফকির দেখো গোপনে, আর ছদ্মবেশে থাকে এমন তাদেরকে না কেউ চেনে। নামাজ রোজা শরিয়াত যেন তাদের কিছুই নাই, নামাজ রোজা শরিয়াত যেন তাদের কিছুই নাই। থাকে এমন জিকিরেতে স্বয়ং আল্লাহ যে চালায়, থাকে এমন জিকিরেতে স্বয়ং যে আল্লাহ চালায়। ফানা ফিল্লা তাদেরই ঠিকানা, ফানা ফিল্লা তাদের ঠিকানা। আসল ফকির হয় পাগল দিওয়ানা, আসল ফকির হয় পাগল দিওয়ানা। ফকির সবাই হতে পারে না, ফকির সবাই হতে পারে না। আসল ফকির সে পাগল দিওয়ানা, আসল ফকির সে পাগল দিওয়ানা। শায়ের ইসলাম কি বলছে খেয়াল করুন। ফকির সাজা খুবই সহজ, ফকির হওয়া সহজ না। ফকির সাজা খুবই সহজ, ফকির সাজা সহজ না। সমাজের অবহেলা যতক্ষণ না পাগল কয়, সমাজেতে অবহেলে যতক্ষণ না পাগল কয়, সংসার মায়া সুখ ত্যাগ না করিলে, আর প্রেমের আগুনে নিজে যতক্ষণ না পুড়িলে, আলিয়ার রহমান হবে তবে ঠিকানা। আলিয়ার রহমান জানে তাই ঠিকানা, আলিয়ার রহমান জানে তাই ঠিকানা। আসল ফকির সে পাগল দিওয়ানা, আসল ফকির সে পাগল দিওয়ানা। ফকির সবাই হতে পারে না, আসল ফকির সে পাগল দিওয়ানা, আসল ফকির সে পাগল দিওয়ানা।